আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিডিওটা আমি এই যে মাছগুলো দেখিয়ে শুরু করলাম। মা বউয়া রান্না করছে। আর কি করবা মা? শুটকি কালিজিরার ভর্তা বানাবে। আমার খুব একটা পছন্দের খাবার এটা, বউয়া এবং শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা। অনেক রকম ভর্তা বানালে ভালোই লাগে। পানি দিয়ে দাও। কি কি দিছো? কি কি ডাল দিছো এখানে?
মুগ ডাল, মুসুর ডাল।
মুগ ডাল, মুসুরি ডাল আর আলু দিছো নাকি?
না, আলু দেইনি।
আচ্ছা, পানি দিয়ে দাও। সূর্যের কোনো দেখা নাই। আমাদের ময়নাকে ডেকে রেখেছে। বাইরে খুব ঠান্ডা, তাই বের করছে না। বাইরে বাইর করবার দেখাই যাইতেছে না। আমি এখন গরম গরম বউয়া ভাত এবং শুটকির ভর্তা, কালিজিরার ভর্তা খাবো। ওকে, তো বউয়া রান্না হচ্ছে। এই শুটকিগুলো ভর্তা বানানো হবে। হাসবো না কি করবো জানি না। ভুলটা আমারই ছিল, ওকে ডাইপার পরানো ছিল না, আমার তো মনেই ছিল না। এখন এটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে আয়রন করে শুকাচ্ছি, আর কি করার। রোদের মুখ কবে দেখবো জানি না। এই তো শুকিয়ে ফেলেছি। মা এখন চা খাবে। না, অবসাইড করে দাও, সব দিয়ে দিলাম। মরিচগুলো টেলে নিব, শুটকি, কালি জিরা এগুলো ভালোভাবে ভেজে তারপর ভর্তা বানানো হবে। ভর্তাটা এখন মা বানাবে, আমি ভর্তা বানাতে পারি না, আমার হাত খুবই জ্বালা পোড়া করে। দেখেন আমার ছেলে শীতের জ্বালায় কিরকম হয়ে আছে, শীতে কুকড়িয়ে গেছে। ওইটা কি? দেখি দেখি, পকেটে কি ওইটা? দাও দাও দাও, এটা নিছো কেন? তুমি কি খাচ্ছ? চা? দেখেন সাত সকালবেলা কে এসে পড়েছে।
এই তো, কে এটা?
টাটা দিয়ে দাও।
কে দিছে? কে দিল তোমাকে এটা? দেখি দেখি আম্মু, তাকাও তাকাও তাকাও, সরো তুমি। তোমার দাঁত দেখি, দাঁত কোথায়?
তোমার দাঁত
এইটা তোমার দাঁত। জিব্রা কোথায়? জিব্রা, জিব্রা কোথায়? এইটা। আপিকে চুম্মা দাও, দাও দাও, এইভাবে।
পাপিয়ে দাও,
ছিপ কে দিল তোমাকে এত সকালবেলা?
এটা চুম্মা দিয়ে দাও। উম্মা,
সকালে উঠছো কেন?
এটা উম্মা দিয়ে দাও।
হুম হুম সকালবেলা উঠছো কেন? আমার বেবিটা, আমার আম্মুটা আজকে শিশি দিবে? শিশু করবে না? এই তো লক্ষ্মী আমার, শিশু করবে না? শিশু করবে? বলো বলো। না, কেন করবে না? এই দেখেন কয়টা, সকাল 8টা, 8টা বাজে।
তোমার কয়টা বাজে?
কেন, কোথায় যাবে?
হ্যাঁ।
ইঁদুরের মতো খালি লাফায়, ইঁদুর ছানা। আর উনি কিভাবে বসে আছে? সব শীত ওনারা। আম্মুটা, এই আম্মুটা ভাইকে খাইয়ে দেবে। দাও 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 দাও। হাতে নাই। তুমি ভাইয়ের বুকে ঘুমিয়ে আছো? হ্যাঁ লক্ষ্মীটা, ভাইকে পাপ্পি দিলে না? এই যে। তারপরে এই তো সন্ধ্যাবেলা সবাই একসাথে বসলাম। আন্টিরা আসছিল, আন্টির দুই ছেলে আসছিল, রাশেদ ছিল। আমরা সবাই একসাথে বসে গতকালকে মা পিঠা বানিয়েছিল, সেই পিঠা খেলাম, বেলপুরি আনিয়েছিলাম ওইটা খেলাম, চা ছিল। সবাই একসাথে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে খেলাম। তারপরে আমার কিউটি বেবিও আসছিল, সবাই মিলে একসাথে আড্ডা দিলাম। সময়টা খুব ভালো কাটাইছিলাম। এই তো বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।